অনেকদিন পর করে ফেললাম আবার একটু মজা। হ্যাঁ, অবশ্যই আমার কিছু স্টুডেন্টকে নিয়ে, অবশ্যই সবাই ছিল না, কিন্তু যারা ছিল তাদের নিয়ে অবশ্যই করে ফেললাম আজকে একটা বিশাল মজা। অবশ্যই সেই মজাটাকে তোমাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে ভিডিওটাকে অবশ্যই তোমরা আমাকে জানাবে। তোমাদের সামনে তুলে ধরলাম সবার আগে এই পিকনিকের অবশ্যই ক্যামেরাম্যান। দেখতে পাচ্ছ তোমাদের সামনে তিনটে ক্যামেরাম্যান, সারাদিন ধরে যারা ক্যামেরা নিয়ে পড়েছিল, যারা সবসময় ভিডিও তুলতে, ছবি তুলতে ব্যস্ত ছিল। এবং এই ভিডিওটার মাঝখানে তোমাদেরকে অবশ্যই বলে দেবো যে কেন এই আজকে পিকনিক। অবশ্যই সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা যাদের লাস্ট সেমিস্টার চলছে তাদের আবদারে, তাদের স্মৃতিতে মনে রাখার জন্য অবশ্যই আজকে আমরা ছাড়লাম ছোট্ট একটা বনভোজন। দেখতে পাচ্ছ আমার পাশে রয়েছে অবশ্যই সুরেবাদী, আমাদের ওয়ান অফ the best রাঁধুনি। এরপর দেখতে পাচ্ছ সুরেবাদির সঙ্গে অবশ্যই সাবিকুর দিও সঙ্গে যোগ দিয়েছে। সবাই কিন্তু রান্নায় ব্যস্ত। মৌসুমি দি একের পর এক রাঁধুনি, আরে নেবে কি করে, আরে মাম্পি দি দেখো, এরা সকলেই কিন্তু সিক্স সেমিস্টার এক্সাম শেষ করতে চলেছে এবং তারপর তারা অবশ্যই নতুন জীবনে পদার্পণ করবে। তার আগে তারা তাদের স্মৃতিতে নিয়ে যেতে চায় অবশ্যই আমাদের কাছে কিছু ভালো জিনিস। তাই তারা বললো চলুন স্যার আজকে দিনটা একটু পিকনিক করি। চলে গেলাম আমিও তাদের সঙ্গে অবশ্যই পিকনিক করতে। দেখতে পাচ্ছ এক এক করে অবশ্যই সবাইকে দেখা যাচ্ছে, সাবিকুর দিকে দেখা যাচ্ছে, সুরেবা দিকে দেখা যাচ্ছে, আবার মাম্পিদির সঙ্গে অবশ্যই মৌসুমি দিও লেগে গেছে রান্না করতে। সবাই রান্নায় ব্যস্ত। দেখতে পাচ্ছ কচি কাঁচাগুলো, এরা তো আবার বলার কিছু নেই তো, খুব খিদে পেয়ে গেছিল, লাফালাফি করে এত গাছ থেকে আমই পেড়ে ফেললো, আম পেড়ে খেতে শুরু করলো। বকাঝকা আজকে চলবে না, বকলেও কিছু করার নেই গো, আম বাগানে পিকনিক করছে আবার দুটো আম পেড়ে খেয়ে নিলো, বলার কিছু নেই গো। দেখতে পাচ্ছ এখানে সবাই রয়েছে, এক এক করে সকল বাচ্চারা রয়েছে। এখানে দুটো বাচ্চা অবশ্যই এখানে রয়েছে, শুভশ্রী রয়েছে, আফরিন রয়েছে, তারাও আজকে পিকনিকের অংশ হয়ে গেছিল। অবশ্যই ছোট, তবুও এই পিকনিকে তারা ছিল। একের পর এক তোমরা দেখতে পাচ্ছ দিদিমণি হাসছেন, দেখছো গালে হাত দিয়ে। অবশ্যই একের পর এক দেখো সবাইকে দেখাচ্ছি, মজা করলাম, বিশাল মজা, দারুণ মজা, বলার কিছু নেই গো। আমি তো মজা এনজয় করেছি, এরা কেমন করেছে এরাই জানে। ছোট ছোট আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে এবং বড় বড় দিদি ভাইদের নিয়ে যারা অবশ্যই চলে যাচ্ছে তাদের সিক্স সেমিস্টার এক্সাম শেষ করে, বা যারা এখনো পড়াশোনা করবে, যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছে, যারা অবশ্যই ফোর্থ সেমিস্টার এক্সাম দেবে, তারাও আজকে এই পিকনিকের একটা অংশ হলো। আজকে তোমাদের সামনে দিচ্ছি একটা ছোট গ্রুপের, সবাই তো আসেনি, তবে ছোট গ্রুপের এটা একটা ছবি, যারা আজকে পিকনিক করেছিল তাদের গ্রুপ ফটো দেখে নাও। আরো কিছু কিছু ছবি তোমাদের সামনে অবশ্যই তুলে ধরছি। এটা একটা যেন জীবনে একটা অন্য একটা মুহূর্ত। অবশ্যই চলে যাবে কিছু ছেলে মেয়ে, তাদের আগে তাদেরকে অবশ্যই এন্টারটেন করা, তাদেরকে মজা দেওয়া, তাদেরকে আনন্দ দেওয়া, যাতে তারা চলে যাওয়ার পরে মনে রাখতে পারে আমাদেরকে, আমাকে মনে রাখতে পারে, স্যারকে মনে রাখতে পারে যে স্যার আমাদেরকে নিয়ে পিকনিক করেছিল। গ্রুপ ফটোগুলো তোমাদের সামনে এক এক করে তুলে ধরছি। এখানে একটা ক্লিপও দিয়ে দিচ্ছি, যেখানে মাম্পি দিয়ে অবশ্যই রান্না করছে। রান্না করতে করতে অবশ্যই বলার কিছু নেই গো, মাম্পি দি তার কথা তো বলেই যাবে। এখানে বক বক করা মাম্পি দিয়ে রয়েছে। এখান থেকে না লাস্ট আমাদের যে পিকচারগুলো দিচ্ছি, অবশ্যই চারটে বেস্ট রাঁধুনি, আরো তো রাঁধুনি আছে, কিন্তু চারটে বেস্ট রাঁধুনি যারা আজকে বনভোজনে সম্পূর্ণ কাজটা করেছিল তাদেরকেও তোমাদের সামনে তুলে ধরলাম। এই চারজন মিলে কিন্তু আজকে এই পিকনিকটাকে সম্পূর্ণ একদম চমৎকারভাবে একদম সম্পূর্ণ করে দিল। আমিও তাদের পিকনিকের অংশ হলাম। পিকনিকের অংশ হয়ে সন্ধ্যাবেলায় এসে অবশ্যই পড়ানোর পর তোমাদের জন্য লয়ে গেলাম। অবশ্যই সম্পূর্ণ আনন্দের ব্যাপারটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে, কারণ তোমরাও তো আমার জীবনের একটা অংশ, তাই না? ওরাও যেমন জীবনের অংশ, তোমরা জীবনের অংশ। ওরা আমার সঙ্গে আজকে কুড়ি বছর ধরে আছে, আর তোমরা তোমরাও তো আছো আজকে দু বছর ধরে। তাই আমি মনে করলাম যে ওদের সঙ্গে সঙ্গে তোমাদেরকে এই বিষয়টাকে সম্পূর্ণ জানিয়ে দিই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে ভালোবাসি, থাকতে চাই তোমাদের নিয়ে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আমার মনের কথা।